এবারের exhibition টা আসলে একটা খুব ইন্টারেস্টিং একটা exhibition, যেখানে artist রা নিজেরা ডিসাইড করে না, একজন curator উনি নিজে ডিসাইড করছে যে উনি সময়ের কিছু artist কে নিয়ে ওনার পছন্দ মতো বিষয় ধরে উনি জড়ো করেছেন সবাইকে, এবং উনি সবার কাজ দেখে তার মধ্যে থেকে একটা কাজ বাছাই করে যে এক একজন artist এর একাধিক মাধ্যমের কাজ নিয়ে এই exhibition টা উনি সাজিয়েছেন আর কি। তো এখানে আমার কাছে বেশি ইন্টারেস্টিং লেগেছেন যে একজন artist এর তার জীবনযাপনে নানা রকম কাজ করে এখনকার সময়ে, কারণ একই ধরনের কাজ সবাই যে করেন এমন না। কেন আমি নিজেও আমার আর্টিস্টিক লাইফে খুব লম্বা না, তাও প্রায় 20-25 বছরের লাইফে অনেক ধরনের কাজের সাথে যুক্ত ছিলাম, এবং কাজের একটা দীর্ঘই বলা যাবে, প্রায় 20 বছরের একটা পরিক্রমা আছে। হ্যাঁ, তো সেইটার মধ্যে থেকে উনি বাছাই করেছেন এক ধরনের কাজ, এবং সেগুলি আমি নতুন করেও করেছি কিছু কাজ ওনার চাহিদা মতো, যে উনি আমার যে ধরনের কাজকে চেয়েছেন তার কাছাকাছি কাজ আমি এখানে প্রেজেন্ট করেছি। তো আমার বিষয়টা যেটা, আমার কাজের ক্ষেত্রে যেটা হচ্ছে, আমি চারুকলা যখন পড়তে আসি তার প্রিভিয়াস টাইমটা আসলে আমি গ্রামে বড় হয়েছি, হ্যাঁ, একদমই পাড়া গায়ে বড় হয়েছে। তো এইটা বড় হয়ে গ্রামে বড় হওয়ার কারণে হয়তো, অথবা আপনার কি বলা হয় 80-90 দশকে যারা গ্রামে বড় হয়েছে এখনকার তুলনায় তারা অনেক বেশি জীবনযাপনটা অনেক প্রাকৃতিক ছিল। হ্যাঁ, তার প্রতিদিনকার যে অনুষঙ্গ, জীবন, টোটাল জীবনযাপন, পড়াশোনা সবকিছুই অনেক বেশি প্রাকৃতিকই ছিল আমি মনে করি। এবং সেখানে ব্যক্তির যে হয়ে ওঠা, তার যে কি বলা হয় তার ক্যারিয়ার, এই সকল ভাবনা খুব সীমিত আকারেই ছিল বলা যায়। হ্যাঁ, এখানে প্রকৃতির সাথে বা মানুষের ব্যক্তির জীবনযাপন, আনন্দ উল্লাস এবং একা ব্যাপারটা ছিল না, অনেক বেশি সামষ্টিক একটা জীবন আছে। কিন্তু আমি যখন শহরে আসলাম তখন কিন্তু আমার আসলে শহরের জীবনকে মেনে নিতে আসলে একটু কষ্টই হয়েছে। সবকিছুর মধ্যেই আমি আসলে ওই ন্যাচারাল জায়গাটা পাইনি, এক ধরনের কৃত্রিমতা ছিল সম্পর্কের মধ্যে। এবং যাদেরকে পেয়েছি পড়াশোনার কাজে, সবাই দেখছি যে প্রচণ্ডভাবে একটা কম্পিটিশন এখানে আছে, সবাই তার কেরিয়ার তৈরি করার জন্য এখানে আসছেন। হ্যাঁ, যেটার সাথে আমি অতটা বেশি পরিচিত ছিলাম না। তো এই পেছনের কথাটা বলার কারণটা হচ্ছে যে আমার যেই কাজ, এই কাজ আসলে আমার এই নাগরিক জীবনের সাথে যে খাপ খাওয়ানোর চেষ্টা, এটারই একটা অংশ। যেহেতু আমার জীবনযাপনটার সাথে একদম বেশি প্রাকৃতিক জীবনেরই একটা অংশ বেশি বা আমি ওইটাকেই বেশি খুঁজি বলে নাগরিক জীবনে এসে আমি আসলে কোনো রকম নাগরিক জীবনকে এনজয় করা হয়নি। নাগরিক জীবনের মধ্যে অনেক ভালো কিছু আছে, কিন্তু সেটা আমার অত বেশি আমাকে মানে আকৃষ্ট করে নাই। বড়জোর নগর আমার কাছে একটা মানে জীবনযাপনের জন্য উপযুক্ত কখনোই মনে হয়নি, এবং সবসময় আমি এখানে একটা পরবাসী টাইপের জীবনযাপন করেছি, যার ফলে আমার কাজ অনেক সময় ধরেই যে আমার নিজের জীবনকে খোঁজার একটা চেষ্টা ছিল। হ্যাঁ, এবং নানা রকমের কাজ, যেমন চারুকলায় পড়া এবং পরবর্তী কাজ করা, এবং এর সাথে নিজের বোঝাপড়াটা কম ছিল বলা যায়, যে নিজের কি কাজ, নিজের আমি যেটা করছি আমি কতটা বুঝে করছি, নাকি সময়ের সাথে তাল মিলানোর ক্ষেত্রে আমি কাজটা করছি, হ্যাঁ, অথবা আমি এই কাজের ভিতর দিয়ে আমার কেরিয়ার তৈরি করছি। হ্যাঁ, আর্ট তো একটা প্রফেশন, এই প্রফেশনটা কিভাবে হয়, কারণ আমি যখন ছবি আঁকবো এটা কেউ কালেক্ট করবে, এর ভিতর দিয়ে আমি বেঁচে থাকবো বা আমার প্রফেশন তৈরি হবে। কিন্তু এর মধ্যে দিয়ে দেখা যায় যে আমার টার্গেট হয়ে যাবে যে কাউকে সন্তুষ্ট করা। তো এই প্রক্রিয়ায় অনেক ক্ষেত্রে আমার নিজের ভাল লাগা, আমার নিজের চিন্তার প্রকাশ কম ঘটবে, যা দেখছি যা ভাল লাগছে তা করার প্রবণতা বাড়বে, এমনটাই তো। তো মূলত আমার এই 20-25 বছরে আমি আমার নিজের সাথে এইরকম একটা দ্বান্দ্বিক কার্যক্রমের ভেতর দিয়ে গিয়েছি, যেটা আমার বোঝাপড়ার বিষয়, আমি কি করছি, আমি কতটা বুঝতে পারছি কাজটা, এবং আমার সমাজ, আমার চারিদিক, আমার যেই পরিবেশে আমি বড় হয়েছি তাদের সাথে আমার সম্পর্কটা কি, আমি যে কাজটা করি তারা কাজটা বুঝতে পারে কিনা, না আমি তাদের কাছ থেকে আলাদা হয়ে গেছি। আমাদের একটা কমন এডুকেশনাল ইয়ে আছে, যেমন ধরেন আমি যখন গ্রাম থেকে বিশ্ববিদ্যালয়ে পড়তে এসেছি তখন থেকে আসলে আমার গ্রামের সাথে একটা ডিটাচনেস তৈরি হয়। আমাকে সবাই ভাবতে শিখে যে আমি একটা অন্য কিছু। এই যে একটা ফারাক তৈরি হয় নিজের পরিবারের সাথে, নিজের সারাউন্ডিং এর সাথে, এই ভাবনাটাও আমার কাজের সাথে দীর্ঘদিন ধরে ভাবনার অনুষঙ্গ হিসেবেই ছিল, যে আমার যে ডিটাচনেস আছে নেচারের সাথে, যেইটা আমি ফিল করছি এই বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষার্থে আসাই বা এই চারুকলা প্র্যাকটিসের সাথেই যুক্ত এই বিষয়টা, তো এই ফারাকটা কিভাবে দূর করা যায়, বা আমি যা করছি আসলে এটা আমার ভাবনা কিনা, আমার উপলব্ধি জাত কিনা, না আমি ধার করছি বিষয়টা, এরকম একটা প্রেক্ষাপট আছে আমার কাজের ক্ষেত্রে। তো যার ফলে আমি নানা ধরনের কাজের একটা পরীক্ষা নিরীক্ষা করেছি, এবং যেখানে আমি খুব স্বাচ্ছন্দ্য ফিল করি যেটা হচ্ছে চারুকলায় পড়ার আগের যে আমার অভিজ্ঞতাগুলি আছে, যে গ্রামের মানুষের যে নান্দনিক বোধ, তারা তাদের ফেস্টিভ্যালগুলিকে কিভাবে তারা সাজায়, তারা কোন বিষয় নিয়ে আনন্দিত হয়, তাদের কাছে কোনটা ভালো লাগে, আমি তো তাদেরই পার্ট, বা আমার ভাল লাগাটা সত্যিকারভাবে কোথায়। আমার কাজের মানে প্রেক্ষাপট হিসেব করতে গেলে মূলত এটাই, যার ফলে একাধারে যেমন আমার একটা একাডেমিক অভিজ্ঞতা আছে, সেখান থেকে আমি প্রকৃতির যে কোনো জিনিসকে আঁকতে শিখেছি, হ্যাঁ, প্রকৃতিকে দেখার একটা দৃষ্টিভঙ্গি শিখেছি, কিন্তু মূলত অভিজ্ঞতা হচ্ছে আমার গ্রামীণ জীবন। এবং সেখানে আমি মনে করি যে আমার প্রকৃতির সাথে যে আমার যোগসূত্র সেটাতে সেখানেই সবচেয়ে বেশি শক্ত। এবং এই খোঁজার অন্বেষণটাই ছিল, মানে এটাকে খুঁজে বের করাটাই আমার কাজের একটা বড় জার্নি বলা যায়। এটা আজ এই কাজটা পিছনে দেখবেন, এটা মাটিতে মূলত আমার কিছু ড্রয়িংগুলি আমার কাগজে করা, এগুলিকে আমি আবার মাটিতে ফিরিয়ে নিয়ে আসছি, কারণ মাটিটার সাথে আমার সম্পর্কটা আমি মনে করি সবচেয়ে বেশি জরুরিও যেমন, এবং সবচেয়ে সত্যি সম্পর্ক আসলে মাটির সাথে প্রত্যেকটা মানুষের হয়।